সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। কানাডা এবং কানাডার বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেইলে সবাই দেখেছেন যে গুরুত্বপূর্ণ একটি বিষয়কে ফোকাস করে মূলত আজকের আলোচনাটি সাজানো। গত দুই তিন বছরে কিছু ব্যাড এক্সপিরিয়েন্স যারা ফেস করেছে সেই ব্যাড এক্সপিরিয়েন্সগুলোকে তুলে ধরার জন্যে আপনারা যাতে এই ধরনের ঘটনার, এই ধরনের কোনো একটা ইনসিডেন্টের সম্মুখীন হলে কিভাবে সেটিকে ফেস করবেন সেটিকে ফোকাস করেই মূলত আলোচনাটি সাজানো। বিশেষ করে ভিজিটর হিসেবে এবং স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে গত দুই তিন বছর এন্ট্রি করেছেন তাদের বিষয়ে কানাডার নিকট অনেক নেগেটিভ নিউজ রয়েছে। বিশেষ করে গত পাঁচ বছরে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে এন্ট্রি করেছেন এর মধ্যে থেকে রিফিউজি ক্লেমের হার পনেরোশো পার্সেন্ট বেড়ে গেছে। অর্থাৎ আগে যেটি ছিল, যে পার্সেন্টেজ ছিল গত পাঁচ বছরে পনেরো শত পার্সেন্ট বা হাজার পার্সেন্টের থেকে আরও পাঁচশো পার্সেন্ট বেশি। তো এই বিষয়টি কিন্তু খুব একটা অ্যালার্মিং ইস্যু কানাডার জন্যে। এবং ভিজিটররা যারা গত এক দুই বছরে এন্ট্রি করেছেন কানাডাতে তাদের অনেকেই আর ফেরত আসেন নাই। তো যার কারণে কানাডা আগের থেকে অনেক অ্যালার্ট হয়ে গেছে এবং আনুষঙ্গিক আরও কিছু বিষয় নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। তো কানাডার ভিসা থাকলে আপনি কানাডাতে আসার জন্যে প্লেনের টিকিট করতে পারবেন, কানাডার বর্ডারে নামতে পারবেন, কিন্তু কানাডার ভিতরে ঢুকতে পারবেন কিনা সেটার এখতিয়ার এখতিয়ার কিন্তু সেই বর্ডার CBSA বা বর্ডার সার্ভিস এজেন্সি যারা রয়েছে তাদের হাতে পুরোপুরি কানাডা গভর্নমেন্ট দিয়ে রেখেছে। তো আপনাকে যেটি করতে হবে, কানাডাতে ল্যান্ড করার পরে তাদেরকে স্যাটিসফাই করতে হবে কিভাবে, তাদের কোশ্চেনগুলোর যথাযথ অ্যান্সার দেওয়ার মাধ্যমে। তো সেগুলো আপনি কিভাবে ফেস করবেন সেই বিষয় নিয়েই মূলত সঠিক গাইডলাইনগুলো পাবেন আজকের আলোচনায়। তো যারা কানাডাতে এন্ট্রি করবেন, যাদের ভ্যালিড ভিসা রয়েছে, স্টুডেন্ট ভিসা, এবং যারা সামনে ভবিষ্যতে ভ্যালিড ভিসাগুলো পাবেন, উভয়ের জন্যেই এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা বিষয়গুলো জেনে নিই। Visitors and international students must have this documents at airport. তো এখানে অনেকগুলো ডকুমেন্টস আপনাকে ক্যারি করতে হবে সাথে, কোন ডকুমেন্টগুলো সেগুলোতে আমরা আসবো ইনশাল্লাহ। A visa allows you to travel to the Canadian port of entry, but the final decision to grant entry is up to the discretion of a border service officer. তো বর্ডার সার্ভিস অফিসার আপনাকে যেভাবে ফিল করবেন, অর্থাৎ আপনাকে জাজ করবেন, সে অনুযায়ী কিন্তু আপনার একটা আপনার ব্যাপারে ডিসিশন দেওয়ার এখতিয়ার তাকে দিয়েছে Canada government. Always remember that having a visa stamped on the passport of a foreign national is not a guarantee to enter Canada. তার মানে পাসপোর্টে ভিসা থাকা মানেই আপনি কানাডাতেই ঢুকতে পারবেন তা না, ওই তো কানাডার প্লেনের টিকিট করে কানাডার বর্ডার পর্যন্ত আসতে পারবেন। এর পরের বিষয়টি কখনো কখনো খারাপও হতে পারে, যাতে না হয় সেই জন্যেই বিষয়গুলো জানাটা দরকার। Temporary residents, especially international students and visitors coming to Canada, are reportedly being extensively questioned on their arrival at airports these days. তো এখনকার দিনে যারা স্টুডেন্ট হিসেবে, ভিজিটর হিসেবে যারা ঢুকতেছেন তাদেরকে নানাভাবে কোশ্চেন করা হচ্ছে। তো এই বিষয়গুলি এই বিষয়গুলি অনেকে ফেস করেছেন যারা রিসেন্ট টাইমে এন্ট্রি করেছেন, যা আবার অনেকের জন্য এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে যখন আসবেন তখন এই বিষয়গুলো আপনাদের ফেস করা হতে পারে, ফেস করার প্রয়োজন হতে পারে। তো এই জন্যই মূলত আমাদের আলোচনা এই বিষয়গুলোকে আমরা ফোকাস করার চেষ্টা করেছি। There have been incidents reported where a C B S A officer finds a person ineligible to enter Canada after landing at Canadian airports, even if they have a valid visa. আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিজিট ভিসার পরেও অনেক ধরনের ইনসিডেন্ট ঘটতেছে। It is also being reported that in such a scenario some are being provided with the option of applying for refugee or being asked to go back to their home country. তো এই অবস্থায় আপনার ব্যাপারে যদি বর্ডার সার্ভিস অফিসার যারা, তারা যদি নেগেটিভ একটা ডিসিশন নিতে বসে, তখন তারা আপনাকে দুইটি অপশন দেবে। একটি হলো আপনি কষ্ট করে প্লেনে চড়ে কানাডাতে এন্ট্রি করেছেন, আবার কোনো না কোনো ফ্লাইটের মাধ্যমে আবার আপনার দেশে আপনাকে ফেরত পাঠাবে তারা। দুই নম্বর অপশন হচ্ছে যে আপনার যে স্ট্যাটাসের জন্য আপনি ধরুন ভিজিটর স্ট্যাটাসের জন্য ঢুকতেছেন বা স্টাডি স্ট্যাটাসের জন্য ঢুকতেছেন, কিন্তু আপনার সকল তথ্যপত্র যাচাই বাছাই করে তারা যদি মনে করে যে না, আপনার intention is not clear to them, they are confused about you, then তারা আপনাকে অপশন দেবে যে আপনি এখানে রিফিউজি ক্লেমও করতে পারেন, কিন্তু আপনি ওই স্টুডেন্ট হিসেবে বা ভিজিটর হিসেবে ঢুকতে পারবেন না। এখন আমার কথা শুনে অনেকে হয়তো মনে মনে খুশি হবেন যে তাহলে তো ভাই হলেই হলো, একভাবে ঢুকতে পারলেই হয়েছে, সেটা করতে পারেন। কিন্তু সবাই তো আর এই ধরনের কাজ করতে চায় না, সবাই তো রিফিউজি ক্লেম করতে চায় না। এই বিষয়টি মাথায় রাখতে হবে। অনেক জেনুইন স্টুডেন্ট আছে, তারা প্রকৃতপক্ষেই প্রকৃত রিয়াল ওয়েতে পড়াশোনা করে কানাডার ইমিগ্রেন্ট হতে চান, এই ধরনের কোনো কেস ফেস করতে চান না। সুতরাং এই বিষয়গুলো যদি ফেস করতে না চান, এই প্রবলেমগুলোতে যদি পড়তে না চান, তাহলে আপনাদেরকে আমাদের এই গাইডলাইনগুলো ফলো করতে হবে। And individuals need to answer few questions and provide valid proofs of valid proofs to show that they meet the requirements to enter Canada. তারা যে যে বিষয়গুলো ফেস করবেন, যে যে প্রস্তুতিগুলো রাখবেন, সেগুলো এখন জানতে পারবেন। Requirements for visitors visitor visa holders. তো যারা ভিজিট ভিসা হোল্ড করতেছেন তারা মোরলে মোরারলেস এইগুলো ক্যারি করেন, তারপরেও আপনাদেরকে বলতেছি, visitor visa holders coming to Canada to meet their family members or friends I need to satisfy certain fundamental requirements listed below. কী কী রিকোয়ারমেন্ট আপনাকে ফুলফিল করতে হবে? এক নম্বর হচ্ছে have a valid travel document such as passport. তো ভ্যালিড ডকুমেন্ট তো পাসপোর্ট থাকবেই, <clears throat> passport না থাকলে তো আপনি বিমানের টিকিটও কাটতে কাটতে পারবেন না, কিনতে পারবেন না এবং এখানে আসতে পারবেন না। সুতরাং এটা আপনাদের আছে, সেটা confirm. Be in excellent health, স্বাস্থ্যগত দিক থেকে আপনার অবশ্যই ভালো অবস্থায় থাকতে হবে। যদি ভিজিটারদের জন্য আপনার মেডিকেল রিপোর্ট সাথে আনতে হয় না, তারপরেও মোটা তারপরে আপনার বিভিন্ন ধরনের যে রোগবালাই থাকে ইনস্ট্যান্ট যাতে সে ধরনের কোনো কিছু না থাকে সে বিষয়ে খেয়াল করবেন। দেখা গেলো আপনি কানাডার বর্ডারে নামছেন, আপনার গায়ে অনেক জ্বর কিংবা আপনাকে দেখে অনেক অসুস্থ মনে হচ্ছে, তখন আপনাকে আটকায় দিতে পারে, এ বিষয় নিয়ে প্রশ্ন করতে পারে। সুতরাং সুস্থ সবল দেহে আপনি ট্রাভেল করার জন্য চেষ্টা করবেন ভ্যালিড ভিসা থাকার পরেও। Possess no convictions related to immigration or criminal activity. আপনি দেখা গেলো যে পাঁচ বছর আগে দশ বছর মেয়াদি ভিসা পেয়ে গেছেন, এখনও পাঁচ বছর ভ্যালিডিটি আছে, এর মধ্যে ইন the মিন টাইমে আপনি এমন কিছু ঘটনা ঘটাইছেন ইন্টারন্যাশনালি আপনার ব্যাপারে ব্যাড রেকর্ড হয়ে গেছে, যার কারণে আপনি যখন নামবেন সেগুলো যখন যাচাই বাছাই করা হবে সেখানে যদি আপনার ব্যাপারে কোনো ব্যাড রিপোর্ট তাদের কাছে আসে, বিশেষ করে ক্রিমিনাল অ্যাক্টিভিটির কিংবা কোনো একটা কনভিকশনের বিষয় তারা যদি কনফার্ম হয়, তাহলে আপনি ভিসা পাওয়ার পরে ঢুকতে পারবেন না। আপনারা সাম্প্রতিক সময় জানেন অনেকগুলো ঘটনা, বিশেষ করে বাংলাদেশের একজন মন্ত্রীর ঘটনা আপনারা জানেন যে তার ভ্যালিড ভিসা ছিল, তিনি কানাডাতে এসেছিলেন, তারপর কানাডা থেকে তাকে ব্যাক করতে বাধ্য করা হয়েছে এই গ্রাউন্ডেই যে আপনার তার ভ্যালিড ভিসা ছিল, ভিসা দেওয়ার সময় তো তার এ ব্যাপারে তার তার ব্যাপারে কোনো খারাপ রিপোর্ট ছিল না গভর্নমেন্টের নিকট, কিন্তু তিনি যখন কানাডাতে এন্ট্রি করার চেষ্টা করেছিলেন তখন তার ব্যাপারে একটা স্ক্যান্ডাল চাউর হয়েছিল, যেটার কারণে কানাডা গভর্নমেন্ট তাকে, কানাডা গভর্নমেন্টের অথরিটি বা বর্ডার সার্ভিস অফিসাররা তাকে কিন্তু কানাডার ভিতরে ঢুকতে দেয়নি। তিনি যে বিমানে এসেছেন পরবর্তীতে রিটার্ন ফ্লাইটে তাকে ওখান থেকেই তাকে ফেরত পাঠিয়েছেন। এক্সাম্পল হিসেবে আমি বললাম এই বিষয়গুলো, তো খেয়াল রাখবেন এই বিষয়গুলো মাথায় যেন থাকে যাদের ভিসা আছে তাদের, এবং যারা ভবিষ্যতে ভিসা পাবেন তাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। Prove to a border officer that they have connections to their country of origin, such as a job, resident, financial asset or family. তো আপনার এমন কোনো প্রুফ করতে হবে, ইভেন এটা ভিসা অ্যাপ্লিকেশনের সময়ও এগুলো লাগে, এগুলো আমরা জানি আমাদের অভিজ্ঞতার আলোকে, যে আপনাকে প্রুফ করতে হবে যে আপনার দেশে আপনাকে ফেরত আসতেই হবে, আসতেই হবে বলতেছি, আসতে হবে বলতেছি না, আসতেই হবে। কি জন্য বলতেছি, জোর দিয়ে বলতেছি বিষয়টিকে, যাতে করে অফিসার, ভিসা অফিসার যখন আপনাকে ভিসা দিবেন এবং বর্ডার সার্ভিস অফিসার যখন আপনাকে এন্ট্রি করতে দিবেন, উভয়ই যাতে বোঝে যে আপনার দেশে এমন কিছু রয়েছে যেটা টানে আপনাকে আসতে হবে। তাহলে আপনার লিক্রেটিভ একটা জব আছে, আপনি কানাডাতে যদি আপনি ঢোকেনও তাহলে দেখা গেলো যে হয়তো এর থেকে কম মানের জব করবেন। সুতরাং অফিসার বুঝবে যে he is already in higher ranking in his country, তো সেক্ষেত্রে আপনাকে ছাড় দিতে পারে। সেক্ষেত্রে আপনি জবের ডকুমেন্টসগুলো সাথে রাখবেন, জব থেকে আপনি যে লিভ নিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো সাথে রাখবেন। আপনার অনেক অ্যাসেট থাকতে পারে, রিয়েল অ্যাসেট থাকতে পারে, ব্যাংকে ব্যালেন্স পুরো টাকাটা লিকুইড ফর্মে থাকলে সেটাকে আপনার কান্ট্রি টাইজ বলে না, কারণ ক্যাশ টাকাকে যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি লিকুইড মানে কি আপনি ভাঙতে পারেন, সেই ক্যাপাসিটি আপনার আছে। সুতরাং এখানে ফিক্সড অ্যাসেটগুলো শো করাটা অনেক জরুরি বা এখানে আপনাদের জন্য সুবিধাজনক হতে পারে। এরপরে আপনার দেখা গেলো যে অনেক আত্মীয় স্বজন রয়েছে, বাবা মা ভাই বোন বেঁচে রয়েছে, বউ বাচ্চা কাচ্চা রয়েছে, যাদেরকে দেখার জন্য আপনাকে আসতেই হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা প্রুভ করতে পারেন তাহলে আপনি এই প্রশ্নের অ্যান্সারে উতরিয়ে যাবেন খুব সহজেই। আর যদি এখানে এটি প্রুভ করতে না পারেন তাহলে প্রাইমারি স্টেজে ভিসার ক্ষেত্রে অনেকে এগুলো থেকে এই সমস্ত কারণে রিজেক্ট হয়, রিফিউজ হয়। আবার ভিসা পেলেও আপনি ওখানে গিয়েও আপনার এন্ট্রিকে রিফিউজ করা হতে পারে। Answer question to convince the border officer that they plan to leave Canada at the end of your visit. ওই যে আপনি একটা প্ল্যান করে এসেছেন যে আপনি একটা সার্টেন পিরিয়ড পরে ভিজিট শেষ করে আপনার দেশে ফেরত যাবেন, সেটার ব্যাপারে আপনাকে উপযুক্ত তথ্য আপনাকে অ্যান্সার দিতে হবে। যদি দেখা গেলো যে আপনি দশ দিনের প্ল্যানে কানাডাতে ঢুকতেছেন, হোটেল বুকিং করছেন, করে আপনি কানাডাতে ঢুকতেছেন, কিন্তু আসলে দশ দিন না, থাকবেন ছয় মাস বা তার বেশি। তো এখন অফিসার সামহাও আপনার মতিগতি দেখে, আপনাকে আপনার ফেস, আপনার এক্সপ্রেশন দেখে রিড করে ফেললো যে এ আসলে দশ দিনের জন্য না, অনেক লং টাইম ধরে থাকবে। তো আপনাকে এখানে দশ দিনের একটা ট্যুর প্ল্যান তাকে বোঝাতে হবে যে অ্যাকচুয়ালি আমি ঘোরার জন্য এসেছি বা আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য এসেছি। এরপরে ভাই আমার এই এগারোতম দিনে পনেরোতম দিনে আমার অফিসের জরুরি মিটিং আছে, আমাকে আসতে হবে, অফিস ছুটি দিয়েছে আমাকে মাত্র বারো দিনের জন্যে, দশ দিনের জন্যে। এইভাবে যদি প্রুভ করতে পারেন তাহলে আপনি এন্ট্রি এখানে এন্ট্রিটা পেতে পারেন। তো এই ধরনের অ্যান্সারগুলো আপনাদেরকে রেডি রাখতে হবে। Ensure that they have sufficient fund to cover their stay. The amount of money required varies depending on the duration of the visit and whether you stay with friends, family or hotel. এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ভিসা অ্যাপ্লিকেশন করার সময় আপনি অনেকগুলো ফান্ড দেখিয়েছেন, ভিসা পেয়েছেন, পাওয়ার পরে আপনি টাকাগুলো উঠাই ফেলেছেন। তো এখন অনেকে প্রশ্ন করেন ভিসা কি এই কারণে বাতিল হবে? অনেকেরই এই কারণে বাতিল হয়ে গেছে, এ ধরনের রেকর্ডও আছে। তো ভিসা পাওয়ার পরে কানাডাতে ঘোরার আগ পর্যন্ত একটা মিনিমাম অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে থাকা ভালো, থাকাটা দরকার। অথবা আপনি অ্যাপ্লিকেশনের সময় যে ফিনান্সিয়াল স্টেটমেন্টে শো করেছিলেন সেটি সাথে করে নিয়ে আসবেন দরকার হলে। এনে আপনি বর্ডার সার্ভিস অফিসারকে বলবেন যে আমার জরুরি কোনো জমি কেনার জন্য হঠাৎ করে জমি পাইছি, কিনে ফেলছি, মেয়ের বিয়ে দেওয়ার জন্য টাকা উঠাইছি, এরপরে দেখা গেল যে কোনো একটা হাসপাতালের বিল দিতে হয়েছে, যার কারণে লেনদেনের কিছু ট্রানজ্যাকশন ঘটে গেছে, কিন্তু যে পরিমাণে ব্যালেন্স আছে সেটাতে আপনার থাকা, খাওয়া, ঘোরাফেরা সব ধরনের কস্ট মিট করা যাবে, সেই বিষয়টি আপনাকে প্রুভ করতে হবে অফিসারকে। এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। একদম যদি দেখা গেল যে ঘটি বেটি সব বিক্রি করে যাচ্ছেন, ইন্টেনশন খারাপ, ব্যাংকে কোনো টাকা পয়সা রাখেন নাই আপনার দেশে, যে তখন কিন্তু এগুলো তারা চেক করলে এগুলো এই বিষয়গুলো কিন্তু তাদের যথেষ্ট নেটওয়ার্ক রয়েছে, তারা মুহূর্তের মধ্যে চেক করে আপনার বিষয় তথ্যগুলো কালেকশন করতে পারে এবং আপনার এন্ট্রিকে ডিনাই করতে পারে। You should carry the letter from the individual or company that extended an invitation to visit Canada. A border services uh, officer may request to inspect it. তো যে ব্যক্তির ইনভাইটেশন লেটার আপনি পেয়ে কানাডায় যাচ্ছেন, যদি ইনভাইটেশন লেটার থাকে, ইনভাইটেশন লেটার ফরজ না, এই বিষয়টি মাথায় রাখবেন। আপনি যদি কোনো রিলেটিভসকে দেখার জন্য যান অবশ্যই সেক্ষেত্রে ইনভাইটেশন লেটার নেবেন, নো ডাউট। আপনি যদি ট্যুরিজম পারপাসে আসেন, ইনভাইটেশন লেটার নিলেই উল্টা আর আপনার ভিসা না হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। ট্যুরিজমের জন্য জাস্ট হোটেল বুকিং করবেন, এয়ার টিকিট বুকিং করবেন, বুকিং করবেন, not confirm, কারণ কনফার্ম করলে তো পরবর্তীতে ভিসা না হতে পারে। এবং প্রয়োজনে মেনশন করে দিবেন যে এগুলো বুকিং অবস্থায় রয়েছে, তুমি যদি ভিসা দাও তখন আমি ফাইনাল করব, আদারওয়াইজ আমার অনেক ফিনান্সিয়াল ড্যামারেজ যাবে। এইভাবে আপনাদের এটি সাজাইতে হবে। তো আমি যেটা বললাম, যদি ইনভাইটেশন দিয়ে আসেন তাহলে সেই ইনভাইটেশনের পেপারগুলো সাথে রাখবেন এবং ইনভাইটারের সাথে যোগাযোগ করে রাখবেন আগে থেকে যে কানাডার আমি অমুক সময় ল্যান্ড করব, সেই সময় থেকে তোমার ফোনে যাতে তোমাকে অ্যাক্টিভ পাওয়া যায়, তুমি আবার ফোন বন্ধ করে রেখো না, যাতে করে তারা ফোন দিয়ে যদি ইনকোয়ারি করে তুমি যাতে অ্যান্সার দিতে পারো। এই ধরনের বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। In case of minor child, minor চাইল্ডের ক্ষেত্রে যে বিষয়টি সেটা হচ্ছে যে আঠারো বছরের নিচে কেউ যদি আপনার সাথে ট্রাভেল করে, এখানে আঠারো বছরের নিচে কোনো মাইনর চাইল্ড হলে তার যদি বাবা মা উভয়ই বেঁচে থাকে, উভয়ের সাথে ট্রাভেল করলে কোনো ঝামেলা নাই। কোনো কোনো একজনের সাথে যদি ট্রাভেল করে আর একজনের কাছ থেকে তার একটা অথরাইজেশন নিতে হবে। কিভাবে? যিনি অথরাইজেশন, দেখা গেলো বাবার সাথে ভিজিট করতেছে মা, আন্ডার এজ, আন্ডার বা মাইনর চাইল্ড, সেক্ষেত্রে মায়ের পক্ষ থেকে তার অথরাইজেশন লাগবে এবং সেই অথরাইজেশন লেটারে মায়ের mobile number, email I D, address সব কিছু যাতে থাকে, যাতে করে বর্ডার সার্ভিস এজেন্সি ফোন করে ইনশিওর হয় যে প্রকৃতপক্ষে মায়ের পক্ষ থেকে কোনো অবজেকশন ছিল না। এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। এবং এই সেই অথরাইজেশন লেটারের সাথে অবশ্যই মায়ের বা বাবার যিনি অ্যাবসেন্ট তার পাসপোর্ট বা ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি সাথে রাখবেন। আইডি কার্ডের কপি বাংলায় হলে ইংলিশে ট্রান্সলেট করে দিবেন। যদি মাইনর চাইল্ড একাই ভ্রমণ করে সেক্ষেত্রে বাবা মা উভয়ের পক্ষ থেকে একটা এনওসি লেটার আপনাদেরকে দিতে হবে, আপনাদের বিস্তারিত তথ্য দিয়ে। সেখানে আপনার সেটি লিগ্যাল কাস্টডি হিসেবে ওখানে বর্ডার সার্ভিস অফিসারদের কাছে শো করবে, যিনি তার সাথে যাবে তিনি এই শোটা করতে পারবেন। রিকোয়ারমেন্টস ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। তো এতক্ষণ আমরা ভিজিটরদের নিয়ে অনেকগুলো কথা বললাম, এবার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে চলে আসলাম। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে যে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে অলরেডি আপনারা দেখেছেন স্ক্রিনে। এখানে অনেক ধরনের কোশ্চেন এখানে আস্ক করা হতে পারে।
অফিসাররা পার্সন টু পার্সন এখানে ভ্যারি করে প্রশ্নগুলো। দেখা গেল যে দশজন স্টুডেন্ট ঢুকতেছে, সবাইকে যে প্রশ্ন করবে তা না, অনেকে অ্যাপিয়ারেন্স দেখে তার বিষয়ে তাদের প্রিভিয়াস রেকর্ড দেখে অফিসারদের কোনো কনফিউশন ছিল না, তাকে পার করে দিল। এখন আপনি আসতেছেন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে, আপনি ফোন দিলেন যে তোমার কি অবস্থা, কোনো প্রশ্ন জিজ্ঞেস করছিল? বললেন না ভাই, এগুলো সব ভুয়া কথা, ইউটিউবাররা এগুলো অনেক তথ্য দেয়, এই ধরনের কোনো প্রশ্ন করে নাই, তো পার হয়ে গেছে। কিন্তু আপনি যখন এন্ট্রি করতেছেন তখন দেখা গেলো আপনাকে অনেক প্রশ্নের মার মার পেছে আপনি পড়ে গেছেন। তো এইটা হলে হতে পারে ক্লায়েন্ট টু ক্লায়েন্ট এটা ভ্যারি করবে, সুতরাং প্রস্তুতি থাকলে তো আর সমস্যা নাই। এই জন্যে এই তথ্যগুলো আপনাকে জেনে রাখতে হবে। To enter Canada, you must fulfill the following requirement and be able to prove that possessing a valid travel document such as a passport. Valid document ছাড়া তো আর বিমানে উঠতে পারবেন না, ওটা তো আপনার সাথে আছেই। Have the port of entry letter of introduction that the visa officer sent you when they approved your study permit. Study permit approve করার সময় একটি লেটার সাধারণত স্টুডেন্টদেরকে দেয়া হয়, সেটাকে বলা হচ্ছে পোর্ট অফ এন্ট্রি লেটার। এই এন্ট্রি বা introduction letter, letter of introduction, এই লেটারটা অবশ্যই সাথে রাখতে হবে। Possess a copy of legitimate letter of acceptance from a institution. বর্তমান সময়ে তার যে একটি ভ্যালিড অ্যাকসেপ্টেন্স লেটার রয়েছে, যে প্রতিষ্ঠান থেকে সে পড়তে যাচ্ছে সেখানকার অ্যাকসেপ্টেন্স লেটারটিও সাথে রাখতে হবে। Have letters of reference or any other documents that the visa officer office has instructed to bring you. কোনো যদি বিশেষ লেটার আপনাকে সাথে নেওয়ার জন্য বলা হয়, সেই সাথে সেই লেটারটিও আপনাকে নিতে হবে। Have a valid study visa stamped or electronic travel authorization E T A or valid visitor visa. তো এখানে ভ্যালিড ভিসা থাকতে হবে, বিভিন্ন মোডে ভিসাটি থাকতে পারে। এটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করবে, এক এক কান্ট্রি সিটিজেনদের এক এক ধরনের আপনার ভিসার ক্যাটাগরি থাকবে। কারো ইটিএ থাকবে, কারো পাসপোর্টে ভিসা থাকবে, কেউ ভিজিটর হিসেবে ঢুকেও এখানে আবার স্টাডি পারমিটের জন্য আবেদন করতে পারবে, যেমন ইউএসএ রেসিডেন্টরা এটা পারে। Have a adequate amount of money to cover your stay. Application করার সময় তো অনেক বলেছেন অনেক টাকা পয়সা আছে বাবা মার, তো সেগুলোর সাপোর্টিং ডকুমেন্টগুলো সাথে রাখতে হবে। একদম যেগুলো গভর্নমেন্টের ডকুমেন্ট, যেমন ট্যাক্স রিটার্ন, বা দেখা গেল যে এমন একটা ডকুমেন্ট যেটা হারায় গেলে সেটা গভর্নমেন্ট অফিস থেকে নিতে হবে বা সেটা ছাড়া সম্ভব না, সেই ধরনের ডকুমেন্টগুলো সাথে না রেখে সেগুলো ফটোকপি রাখবেন, দরকার হলে আপনি সেটা নোটারি করে নিতে পারেন। এই ধরনের ডকুমেন্টগুলো সাথে রাখতে হবে। বিশেষ করে এক্সাক্ট অ্যামাউন্ট অফ আপনার ব্যাঙ্ক স্টেটমেন্টগুলো সাথে রাখতে পারেন, যে ব্যাঙ্ক স্টেটমেন্টগুলো শো করা হয়েছিল সেগুলোর অ্যামাউন্ট চেঞ্জ হতেই পারে, কিন্তু মিনিমাম ব্যালেন্স যাতে থাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে।
আহ, এরপরে আপনি কোথায় থাকবেন সেটার একটা বিষয় এখানে নির্ভর করতেছে। Be in excellent health, physically আপনাকে ফিট থাকতে হবে যখন আপনি ট্রাভেল করবেন অবশ্যই। Possess no convictions related to immigration or criminal activity. ভিজিটরদের জন্য যে আলোচনা করেছিলাম এখানেও সেটি প্রযোজ্য, নতুন করে বললাম না, সময় অনেক লেন্দি হয়ে যাচ্ছে। Answer question to the officer to prove that you will leave Canada after completion of your study. স্টুডেন্টদেরকেও প্রশ্ন করবে, দেখা গেলো আপনি চার বছরের আন্ডারগ্র্যাড প্রোগ্রামে যাচ্ছেন, চার বছর পরেও আপনি আসতে পারেন, একটানা চার বছর থাকার এখতিয়ার রয়েছে যদি স্টাডি পারমিট সেই লেন্থ পর্যন্ত পেয়ে যান। কিন্তু আপনাকে প্রশ্ন করলো যে তুমি কি করবা পড়াশোনা শেষ করে, এখন আপনি কানাডার প্রতি অনেক ডিভোশন দেখাইলেন, অনেক ব্রাইট ক্যারিয়ার ইন কানাডা, তাহলে সমস্যা আছে। ব্রাইট ক্যারিয়ার হতেই পারে আপনার দেশে কানাডার সেই ডিগ্রিটার আপনি যেটা অর্জন করবেন সেটির অ্যাপ্লিকেশনটা কী হবে, আপনার এসওপিতে এই কথাটি আপনি লিখেছেন সে বিষয়টি আপনার মাথায় রাখতে হবে এবং সে কথাটি সুন্দর করে উপস্থাপন করতে হবে। Convincing an immigration officer that you have connections to your native country, including job, home, financial asset, family, that will prove that you will leave Canada at the end of your authorized period of study. তো এখানে যদি এখানে আর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে আপনার কানাডাতে থেকে লিভ নিতেই হবে কি কারণে, এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে। এই বিষয়টা আপনাকে প্রুভ করতে হবে, তা না হলে কিন্তু আপনার কেউ এখানে ভিজিটরদের মতো আপনাকেও এখানে রিটার্ন করে আসতে হতে পারে। Possess a valid immigration medical exam, I M E result if you are from a I M E, possess a valid immigration medical exam. আপনার যে মেডিকেল রেজাল্ট আপনি নিয়েছেন সেটিও আপনাকে সাথে করে নিতে হবে, বিশেষ করে যারা এটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে এই বিষয়গুলো। তো মেডিকেল এক্সামের রিপোর্টটা সাথে রাখতে হবে। What if you if I change my D L I D L I, অনেকে কানাডাতে এন্ট্রি করার পরে ডিএলআই চেঞ্জ করে ফেলেন, সেটি যাতে না হয়, সেটি না করতে পারলেই ভালো। এগুলোর বিষয়ে ব্যাড ইমপ্রেশন থাকে যদি কেউ চেঞ্জ করেন, সেটা আপনি করতে পারেন লিগালি, সেটিও আপনাকে ওই ফর্মের মাধ্যমে জানাতে হবে অথবা নতুন করে আপনাকে অ্যাপ্লাই করতে হতে পারে এই বিষয়ে নতুন স্টাডি পারমিটের জন্য। আপনি দেখা গেলো যে ব্যাচেলার প্রোগ্রামের জন্য আসলেন চার বছরের জন্যে, চার বছরের স্টাডি পারমিট আপনি পেয়েছেন, পরে এসে দেখা গেলো ডিপ্লোমাতে কনভার্ট হলেন দুই বছরের। তো আপনি যে কাজটা করতেছেন এটা কিন্তু রেকর্ড কিন্তু থাকতেছে আপনার ব্যাপারে, ভবিষ্যতে কিন্তু আপনি ধরা খেতেই হবে আপনাকে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তো সব কিছু লিগ্যাল প্রসিডিউর মেনটেন করে করতে হবে। আপনি ওয়েব ফর্ম রাইজ করে আপনি এই বিষয়টি জানাবেন, নতুন করে যদি কোনো আবেদনের প্রয়োজন হয় সেটা আপনাকে করতে হবে। How early can An international student arrive in Canada before starting of their study program. দেখা গেলো যে অনেকে অ্যাপ্লাই করছে ছয় মাস আগে ভিসা পেয়ে বসে আছে। এখন কি ছয় মাস আগে সে যেতে পারবে? হ্যাঁ, যেতে পারবে। তার ওখানে নিজেকে সাজানো গোছানো বা এক নতুন পরিবেশে নতুন এনভায়রনমেন্টে নিজেকে খাপ খাওয়ানোর জন্যে তাকে এই সুযোগটি দেওয়া হয় যে সে যখন ভিসা পাবে তারপর পরই সে কানাডাতে আসতে পারবে। সেটা ছয় মাস আগে হতে পারে অথবা তার স্টাডি শুরুর একদিন আগে হতে পারে। The immigration departments say that students and travel student can travel to give themselves a reasonable amount of time. যে বিষয়টা আমি বললাম সেটা এখানে চলে এসেছে। তো আমরা আলোচনা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন দীর্ঘ সময় ধরে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ভাই বোনরা আজকে আলোচনা শুনলেন, স্টুডেন্টরা, ভিজিটররা আজকের এই তথ্যগুলো জেনে অনেকভাবে উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা কোনোভাবে ঠেকবেন না আশা করি, এই প্রস্তুতিগুলো যদি আপনার যথাযথ প্রক্রিয়াতে থাকে। তো সবাই সবাইকে আবার ঈদ মোবারক জানাচ্ছি, যেহেতু সামনে ঈদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।